হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সবাইকে welcome করছি গ্রাফ অ্যান্ড চার্টের সাজেশন ক্লাসে। তো তোমরা গ্রাফ চার্ট কিভাবে লিখতে হয় প্লাস বেসিক ক্লাস, এটা তোমাদেরকে আমি দিব বলছিলাম এবং দিব, বাট আজকে আমি তোমাদের সাথে 7টা টাইপ নিয়ে কথা বলবো। যে 7টা টাইপ পড়লে তুমি এইচএসসি পরীক্ষায় যে বোর্ডেরই হও না কেন এই 7টা টাইপ থেকেই আসবে। সো এই 7টা টাইপ জানলে কি উপকারিতা? উপকারিতা একটাই, তুমি আগে থেকে একটু প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে, এবং কন্টেক্সচুয়ালাইজ যে ভোকাবুলারিগুলো জানতে পারবা। সো আমাদের প্রথম টাইপটা কি? টেকনোলজিয়া। প্রথম টাইপটা হচ্ছে টেকনোলজিয়া। টেকনোলজিয়া মানে কি? এখানে ইন্টারনেট ইউজার আর মোবাইল ফোন, এই দুইটা নিয়েই আসবে। ইন্টারনেট ইউজার এবং মোবাইল ফোন যে কোনো বোর্ডে এইটা আসবেই, ঠিক আছে। হয়তো তোমাকে সালগুলা তুলনা করতে দিবে বা ইন্টারনেট মোবাইল ফোন দুইটা মিক্সড করেও দিতে পারে। এখানে যেগুলা আছে এগুলা তুমি জাস্ট একবার মানে বই থেকে, যে কোনো বই থেকে পড়বা, ঠিক আছে, তাইলেই হয়ে যাবে। সো তুমি যদি প্রত্যেকটা টাইপ থেকে দুইটা করেও প্র্যাকটিস করো, মোর দেন এনাফ। তারপরে এইটাও বেশ আসে, profession chosen by educated people, অর্থাৎ শিক্ষিত মানুষরা তারা হচ্ছে কি অন্টারপ্রনিয়ার হচ্ছে, ডক্টর হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে না কি হচ্ছে, এইটা নিয়ে কথাবার্তা। সো এইটা মোটামুটি দেখলেই হয়ে যাবে। আরেকটা টাইপও খুব বেশি ইম্পর্টেন্ট পাই চার্টের মধ্যে আসে, সেটা হচ্ছে টাইম অ্যালোকেশন। টাইম অ্যালোকেশন মানে একজন শিক্ষার্থী তোমার সারা দিনের কত পার্সেন্ট সময় হচ্ছে কলেজে থাকছে বা স্কুলে থাকছে, কত পার্সেন্ট সময় ঘুমাচ্ছে, পড়ছে, সেইটার একটা ডিসক্রিপশন আমাদের পড়তে হবে। তারপরে আসো হচ্ছে আমাদের আরেকটা টাইপ হচ্ছে সোর্সেস অফ পলিউশন। ধরো আমাদের এয়ার পলিউশনের হচ্ছে বিভিন্ন সোর্স দেয়া থাকতে পারে, এনভায়রনমেন্ট পলিউশনের দেয়া থাকতে পারে, মূলত এয়ার পলিউশনটাই বেশি আসছে। সো কোনটা থেকে কি আসছে না আসছে ওই জিনিসগুলো আমরা তুলনা করে সুন্দর করে লিখব। তারপরে হচ্ছে আমাদের different types of transportations used by people. Transportation মানে তো ভাইয়া বুঝতে পারছো যে কি, বিভিন্ন ধরনের যানবাহন, যে এটা কিভাবে কোন যানবাহনটা বেশি ব্যবহার হচ্ছে, কম ব্যবহৃত হচ্ছে সেটা, বা তোমাদের হচ্ছে ধরো এই যে স্কুলে বা কলেজে তোমার হচ্ছে শিক্ষার্থীরা কিভাবে আসে সেইটা নিয়ে বলছে। সো এখানে একটা জিনিস খেয়াল রাখবা, ডেসক্রাইব ইন কত ওয়ার্ড বলছে, যত ওয়ার্ড বলছে তার আশেপাশে সর্বোচ্চ তার চেয়ে 10-15টা ওয়ার্ড বেশি লিখতে পারো, বাট যত ওয়ার্ড বলছে ততটুকুই লেখার চেষ্টা করবে। এখানে কথা আছে ডেসক্রাইব ইন 150 ওয়ার্ডস, এটার মানে হচ্ছে 150 ওয়ার্ডের মধ্যে লিখতে, অর্থাৎ 150-এর বেশি ক্রস না করাই বেটার। কিন্তু তোমার যদি এখানে অ্যাটলিস্ট শব্দটা থাকতো, অ্যাটলিস্ট দিয়ে যদি কিছু একটা বলতো যে অ্যাটলিস্ট ইন 80 ওয়ার্ডস, তার মানে 80 ওয়ার্ড অন্তত লিখতে হবে, এর চেয়ে বেশি। সো প্রশ্নটা ভালোভাবে পড়বে, এটা একটা লার্নিং।
তারপরে হচ্ছে আমাদের এডুকেশন রিলেটেড কিছু গ্রাফ অ্যান্ড চার্ট, খুব যে বেশি আসে তা না, বাট এগুলো আমরা একটু দেখে নিব যে তারা ডিফারেন্ট একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে আসলে কি হয়, ওভারসিজ স্টুডেন্টস কি বাড়ছে না কমছে, তারপরে হচ্ছে ইংলিশের ইম্পর্টেন্ট ইউসেস, তারপরে হচ্ছে বইমেলাতে কি কি ধরনের বই পাওয়া যাচ্ছে, এই জিনিসগুলো। তারপরে এটা হচ্ছে মিসেলনিয়াস, এগুলো অনেক কম আসছে বাট আমি দিয়ে দিছি। ধরো তোমার হচ্ছে হাউস হোল্ড ইনকাম একটা আসতে পারে, চাইল্ড লেবার্স আসতে পারে। সো এই জিনিসগুলো আমি পিডিএফগুলো দিয়ে দিব, তোমরা একটু দেখে নিবা। সো এই 7টা টাইপের গ্রাফ অ্যান্ড চার্ট যদি তুমি ঠিকভাবে পড়ো তাইলেই হয়ে যাবে। সো আমি তো তোমাদের হচ্ছে এর পরের ক্লাসটাই ট্রাই করব হচ্ছে বেসিক ক্লাসটা দিয়ে দেওয়ার, বাড়লে কিভাবে, কমলে কিভাবে, বা কিভাবে কম্পারিজনগুলো করতে হয় সেগুলো কিন্তু দেখে নিতে পারবা। সো আশা করি তোমরা উপকৃত হয়েছো। সো ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করো, এবং আমার কিন্তু একটা ফেসবুক গ্রুপ এবং ইউটিউব ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজও আছে, ঠিক আছে, Crowning English With Shampod, সেখানেও যুক্ত হতে পারো। ধন্যবাদ সবাইকে।